Akashvani Kolkata. প্রথমে বিশেষ বিশেষ খবর। দখলদার উচ্ছেদ নিয়ে আজ নবান্নে প্রশাসনিক বৈঠকে বসছেন মুখ্যমন্ত্রী। বেআইনিভাবে হকার উচ্ছেদ করা হচ্ছে বলে অভিযোগ তুলেছে বিজেপি। বিভিন্ন দপ্তরে পাঁচশো বাহান্নটি নতুন পদ সৃষ্টির অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। রাজ্যের ভোট পরবর্তী হিংসা মামলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখার মেয়াদ আর বাড়ছে না। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ সংসদের উভয় সভা যৌথ অধিবেশনে ভাষণ দেবেন। নবনির্বাচিত দুই বিধায়কের শপথ গ্রহণকে কেন্দ্র করে জটিলতা অব্যাহত। আসছি বিস্তারিত খবরে। দখলদার উচ্ছেদ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ প্রশাসনিক বৈঠকে ডেকেছেন। বেলা বারোটায় নবান্ন সভাঘরে এই বৈঠকে হাজির থাকার জন্য মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব ছাড়াও বিভিন্ন দপ্তরের সচিব, জেলা শাসক, পুলিশ সুপার ও পুলিশ কমিশনারদের নির্দেশ দেওয়া হয়েছে। ভার্চুয়ালি এই বৈঠকে যোগ দেবেন রাজ্যের বিভিন্ন থানার ওসি ও আইসিরাও। উল্লেখ্য, সরকারি জায়গা বেআইনিভাবে দখল হয়ে যাওয়া নিয়ে গত সোমবার পুরসভা ও পুর নিগমগুলির চেয়ারম্যান, মেয়র ও প্রশাসনিক আধিকারিকদের ভৎসনা করেছিলেন মুখ্যমন্ত্রী। পুর পরিষেবায় গাফিলতি নিয়ে তিনি তীব্র উষ্মা প্রকাশ করেন। এরপরই রাজ্যের বিভিন্ন জায়গায় শুরু হয় দখলদার উচ্ছেদ অভিযান। বিরোধীরা এই অভিযোগের অভিযোগের সমালোচনা করেছেন। এতদিন মুখ্যমন্ত্রী চোখ বন্ধ করেছিলেন কেন, সেই প্রশ্ন তোলা হয়েছে। এই সমালোচনার জবাবে তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার এই ধরনের সাহসী পদক্ষেপ বিরোধী দলগুলির কোন নেতা দেখাতে পারবেন কিনা সেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি বলেছেন, এ ব্যাপারে মমতা ব্যানার্জির কাছ থেকে বিরোধীদের শিক্ষা নেওয়া উচিত। বেআইনিভাবে হকার উচ্ছেদ করা হচ্ছে বলে বিজেপি অভিযোগ করেছে। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী বলেন, রাজ্য সরকার বিশেষ কিছু এলাকায় আগাম নোটিশ না দিয়ে হকারদের উচ্ছেদ করছে। সরকারি জমি অধিগ্রহণের জন্য রাজ্য সরকারকে প্রথমে এসওপি বা মান্য কার্যবিধি তৈরি করে সব দপ্তরকে নিয়ে সরকারি জমি চিহ্নিত করতে হবে। এরপর হকারদের আইনি নোটিশ দিতে হবে। বিরোধী দল নেতা জানান, সল্টলেক, রাজারহাট, হাতিবাগান সহ যেসব এলাকায় গ্রাম থেকে আসা দরিদ্র মানুষ হকারি করে জীবন ধারণ করছেন, সেই সব এলাকায় পুলিশ তাদের উচ্ছেদ করছে। মেটিয়াবুরুজ, পার্ক সার্কাস, রাজাবাজার এলাকা যেখানে বিশেষ জনগোষ্ঠী বসবাস করে সেখানে কবে উচ্ছেদ হবে সেই প্রশ্ন তোলেন শ্রী অধিকারী। মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর গতকালও kolkata সহ রাজ্যের বিভিন্ন জায়গায় রাস্তা ও ফুটপাত জবরদখল মুক্ত করার অভিযান চলে। নিউটাউনে এই অভিযান চলাকালীন দোকান মালিকরা পুলিশকে বাধা দিলে বচসা শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পৌঁছয় বিধাননগর পুলিশের বিশাল বাহিনী। এনকেডিএর পক্ষ থেকে মাইকিং করা হয়। কান্নায় ভেঙে পড়তে দেখা যায় ব্যবসায়ীদের অনেককেই। উচ্ছেদ অভিযান চলে আলিপুর, ভবানীপুরের যদুবাবুর বাজার, বেহালার মতো অনেক জায়গাতেই। জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হয় বেআইনি দোকান ও কাঠামো। আলিপুর চিড়িয়াখানার গেটের পাশে দোকানগুলিও ভাঙা পড়েছে। এদিকে গতকাল নিউ মার্কেট এলাকা ঘুরে দেখেন নগরপাল বিনীত গোয়েল। পরে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে শ্রী গোয়েল বলেন,
চলছে, চলতে থাকবে and we will try and make sure that the streets যে পেভমেন্টসগুলো যেখানে যেখানে বেআইনিভাবে হকারগুলো বসে আছে, ওদেরকে ওখান থেকে আমরা এভিক্ট করতে পারি।
উত্তর দিনাজপুরের গোয়ালপোখর এক নম্বর ব্লকের পাঞ্জিপাড়া বাজারে জেসিবি ও ট্র্যাক্টর নিয়ে ফুটপাত দখলমুক্ত করার জন্য হাজির হন বিডিও কিংশুক মাইতি, ইসলামপুরের মহকুমা শাসক ও পুলিশ বাহিনী। বীরবাহা সিউড়ি শহরে পুলিশকে সঙ্গে নিয়ে চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় উচ্ছেদ অভিযানে নামেন। পুলিশের বিশেষ দখলদার উচ্ছেদ অভিযানে হাওড়া সিটি পুলিশের অধীন প্রধান রাস্তাগুলিতে বেআইনি পার্কিংয়ের তিনশো পঁচাত্তরটি মামলা রুজু করা হয়েছে। হাওড়া ব্রিজে ওঠা রাস্তার পাশের ফুটপাত থেকে সরিয়ে দেওয়া হয়েছে হকারদের অস্থায়ী ছাউনি। বাঁকুড়ার বিষ্ণুপুরের ঐতিহাসিক লালবাঁধের পাড়ে থাকা অবৈধ দোকান উচ্ছেদ করতে উদ্যোগী হয়েছে পুরসভা। চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবসায়ীদের সেখান থেকে উঠে যেতে বলা হয়েছে। বাম শ্রমিক সংগঠন এআইসিটিইউ বিকল্প পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ বন্ধ করার দাবি জানিয়েছে। সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক বাসুদেব বসু বলেছেন, মুখ্যমন্ত্রী নির্বাচন পরবর্তী প্রশাসনিক বৈঠক করার পরই হাতিবাগান, গড়িয়াহাট, সল্টলেক, যদুবাবুর বাজারে যে নির্মমভাবে বুলডোজার দিয়ে হকার ও গরিব মানুষদের উচ্ছেদ করা হচ্ছে তার তীব্র বিরোধিতা করছেন তারা। সিটু অমানবিক হকার উচ্ছেদের তীব্র নিন্দা করেছে। পাশাপাশি অবিলম্বে রাজ্যের হকার ইউনিয়নগুলির সঙ্গে রাজ্য সরকারকে আলোচনায় বসার দাবি জানিয়েছে তারা। সংগঠনের রাজ্য সভাপতি সুভাষ মুখোপাধ্যায় ও রাজ্য সম্পাদক অনাদি সাহু গতকাল এক বিবৃতিতে এই দাবি জানানোর পাশাপাশি কেন্দ্রীয় হকার আইন দু হাজার চোদ্দ অবিলম্বে বলবৎ করার কথা বলেছেন। রাজ্য সরকার বিভিন্ন সরকারি দপ্তরে শূন্য পদ পূরণে উদ্যোগী হয়েছে। পুরনো পদ পূরণের পাশাপাশি প্রকল্প পরিষেবায় গতি আনতে নতুন পদ সৃষ্টির উদ্যোগ নেওয়া হচ্ছে। নবান্নে গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এরকম পাঁচশোরও বেশি নতুন পদ সৃষ্টির অনুমোদন দেওয়া হয়েছে। নবান্নের প্রশাসনিক সূত্রে জানা গেছে, স্বরাষ্ট্র দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, শিক্ষা দপ্তর মিলিয়ে মোট পাঁচশো বাহান্নটি নতুন পদ তৈরি করা হয়েছে। জানা গেছে, স্বরাষ্ট্র দপ্তরে একশোটি নতুন পদ তৈরির ব্যাপারে অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিভিন্ন স্তরে দুশো সত্তরটি পদ সৃষ্টি করা হয়েছে। বিভিন্ন সরকারি স্কুলে পঁয়ত্রিশ জন শিক্ষক নিয়োগ করা হবে। এর পাশাপাশি অন্যান্য কয়েকটি দপ্তরে বেশ কিছু পদ সৃষ্টির সিদ্ধান্ত হয়েছে। বনরক্ষী নিয়োগের নিয়ম বদল করেছে রাজ্য সরকার। গতকাল নবান্নে মন্ত্রিসভার বৈঠকে এই সংক্রান্ত সিদ্ধান্তে অনুমোদন মেলে। এতদিন রাজ্যে বনরক্ষী নিয়োগের দায়িত্বে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থাকলেও এখন থেকে এই পদে নিয়োগ করবে পাবলিক সার্ভিস কমিশন। এক্ষেত্রে প্রার্থীদের শারীরিক গঠনের মাপকাঠিতেও কিছু ছাড় দেওয়া হয়েছে। বনাঞ্চলের অধিবাসীদের নিয়োগে অগ্রাধিকার দেওয়া হবে। বিদ্যুৎ চালিত এবং পরিবেশ বান্ধব গাড়ি কেনায় উৎসাহ দিতে রেজিস্ট্রেশন ফি ও পথকরে ছাড়ের সময়সীমা বাড়িয়েছে রাজ্য সরকার। এই সময়সীমা আরও এক বছর বাড়ানো হয়েছে। পরিবেশ বান্ধব বা বৈদ্যুতিক গাড়ি কিনলে আগামী এক বছর রেজিস্ট্রেশন ফি ও পথকরে ছাড় মিলবে।
রাজ্যে ভোট পরবর্তী হিংসা মোকাবিলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখার মেয়াদ আর বাড়াল না kolkata হাইকোর্ট। ছাব্বিশে জুন পর্যন্ত এই অনুমতি ছিল। বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ গতকাল কেন্দ্রীয় বাহিনী রাখার মেয়াদ আর না বাড়ানোর নির্দেশ দিয়েছেন। তবে যেসব জায়গা থেকে ভোট পরবর্তী হিংসার অভিযোগ বেশি আসছে সেই সব জায়গায় আইন শৃঙ্খলা ফেরাতে রাজ্য পুলিশ পদক্ষেপ করবে বলেও জানান তারা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ সংসদের উভয় সভার যৌথ অধিবেশনে ভাষণ দেবেন। অষ্টাদশ লোকসভা গঠিত হওয়ার পর এটি হবে সংসদে রাষ্ট্রপতির প্রথম অভিভাষণ। রাজ্যসভার অধিবেশনে শুরু হচ্ছে আজ। প্রবীণ বিজেপি সাংসদ ওম বিড়লা গতকাল ধ্বনি ভোটে অষ্টাদশ লোকসভার অধ্যক্ষ নির্বাচিত হয়েছেন। নবনির্বাচিত দুই বিধায়কের শপথ গ্রহণকে কেন্দ্র করে এখনও জটিলতা অব্যাহত। গতকালের পর আজও দুই বিধায়ক বিধানসভা ভবন চত্বরে আম্বেদকরের মূর্তির সামনে ধর্নায় বসবেন বলে জানিয়েছেন। শপথ গ্রহণ নিয়ে জটিলতার প্রেক্ষিতে আইনমন্ত্রী মলয় ঘটক গতকাল বিধানসভার অধ্যক্ষের সঙ্গে বৈঠকে বসেন। পরবর্তী পদক্ষেপ সম্পর্কে আজ সিদ্ধান্ত নেওয়া হবে বলে অধ্যক্ষ সাংবাদিকদের জানান। লোকসভা ভোটের জন্য তিন মাস বন্ধ থাকার পর আগামী তিরিশে জুন আবার শোনা যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাত। প্রধানমন্ত্রী হিসেবে টানা তৃতীয়বার দায়িত্ব নেওয়ার পর এটি হবে তার প্রথম মন কি বাত। মন কি বাতের এটি একশো এগারোতম পর্ব। স্থানীয় সংবাদ শুনছেন akashvani kolkata কেন্দ্র থেকে। বর্ষার মৌসুমের শুরুতেই মশাবাহিত ডেঙ্গু রোগ মোকাবিলায় সব ধরনের ব্যবস্থা নিতে হবে বলে রাজ্য সরকার জেলা প্রশাসনগুলিকে আরও একবার নির্দেশ দিয়েছে। মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা রাজ্যের ডেঙ্গু পরিস্থিতি নিয়ে গতকাল নবান্ন থেকে রাজ্যের সব জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন। পৌরসভা ও পঞ্চায়েত এলাকায় কোথাও যাতে জল না জমে সেই নির্দেশ দিয়েছেন তিনি। মুর্শিদাবাদের রানীনগরে ভোট পরবর্তী হিংসার তদন্তভার জেলা পুলিশ সুপারকে দিয়েছে kolkata হাইকোর্ট। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে কংগ্রেস হাইকোর্টে মামলা দায়ের করে। বিচারপতি অমৃতা সিনহা শুনানির পর প্রত্যেকটি অভিযোগের সঠিক তদন্ত এবং ঘরছাড়াদের নিঃশর্তে ঘরে ফিরিয়ে দেওয়া নিশ্চিত করতে বলেছেন পুলিশ সুপারকে। মামলার পরবর্তী শুনানি আগামী দশই জুলাই। বিরাটি স্টেশনে ব্যাগে ভরে শিশু চুরির অভিযোগ উঠলেও তা অসত্য বলে জানিয়েছে জিআরপি। গতকাল দত্তপুকুর লোকাল থেকে এক মহিলা যাত্রীকে চোর সন্দেহে রেল পুলিশের হাতে তুলে দিয়েছিলেন অন্য যাত্রীরা। শিয়ালদা জিআরপি সূত্রে জানা গেছে, ব্যাগে ভরে শিশু চুরির যে অভিযোগ তোলা হয়েছে তা সম্পূর্ণ অসত্য। বাচ্চাটি ওই মহিলারই বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। পরিবারটি বামনগাছির বাসিন্দা। রাতে শিশুটির বাবা থানায় এলে জিজ্ঞাসাবাদের পর শিশু ও মাকে ছেড়ে দেওয়া হয়। উল্লেখ্য, ছেলে ধরা গুজব নিয়ে গত কয়েকদিন ধরে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা মাঝে মধ্যে উত্তপ্ত হয়েছে। মারধরের অভিযোগ রয়েছে একাধিক জায়গায়। প্রশাসনের তরফে বারবার গুজব না ছড়ানোর বার্তাও দেওয়া হয়েছে। প্রয়োজনে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রশাসনিক আধিকারিকরা।
মুর্শিদাবাদের লালগোলার নসিপুরের পরিত্যক্ত বাড়িতে রাখা বোমাকে বল ভেবে খেলতে গিয়ে দুই শিশু গুরুতর জখম হয়েছে। রিয়া ও অর্ক মণ্ডল নামে পঞ্চম ও চতুর্থ শ্রেণীর পড়ুয়া শিশু দুটি নসিপুর পঞ্চায়েতের নতুন দিয়ার চাঁইপাড়ার বাসিন্দা। গতকাল বিকেলে নদীর তীরে পরিত্যক্ত বাড়িতে খেলার সময় সুতলি বোমাতে পা দিয়ে আঘাত করতেই বিস্ফোরণ হয়। আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে প্রথমে জঙ্গিপুর মহকুমা হাসপাতাল, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে তাদের ভর্তি করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনার পানিহাটি পুরসভার অন্তর্গত আগরপাড়া নর্থ স্টেশন রোড সংলগ্ন একটি বিদ্যুতের খুঁটিতে গত মধ্যরাতে আগুন লাগে। একাধিকবার বিস্ফোরণ হয়ে আগুনের ফুলকি চারিদিকে ছড়িয়ে পড়ে। ওই খুঁটির কাছে একটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী বাড়ি থেকে বেরিয়ে আসেন। দমকল পুলিশ প্রায় এক ঘন্টা চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হুকিংয়ের জেরে এমন ঘটনা হয়ে থাকতে পারে বলে এলাকাবাসীর আশঙ্কা। অবৈধভাবে মোষ পাচারের সময় শিলিগুড়ি মহকুমার মুরলীগঞ্জ চেকপোস্টে বিধাননগর থানার পুলিশের হাতে ছজন ধরা পড়েছে। উদ্ধার হয়েছে পঞ্চান্নটি মোষ। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দখলদার উচ্ছেদ নিয়ে আজ নবান্নে প্রশাসনিক বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী। বিভিন্ন দপ্তরে পাঁচশো বাহান্নটি নতুন পদ সৃষ্টির অনুমোদন রাজ্য মন্ত্রিসভার। স্থানীয় সংবাদ শেষ হল।
প্রতিদিনই নিয়মিত খবর শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।